আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসাদুল এবং আপনাদের সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা ভারতের গুজরাটের স্ট্যাচু অফ ইউনিটি সম্পর্কে জানব। বন্ধুরা, স্ট্যাচু অফ ইউনিটি হলো বিশ্বের সর্বোচ্চ ভাস্কর্য, যার উচ্চতা 182 মিটার এবং এই ভাস্কর্যটি ভারতীয় নেতাজি সর্দার বল্লভভাই প্যাটেলের সম্মানে নির্মিত হয়েছে, যিনি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। স্বাধীনতার পর ভারতের বিভিন্ন রাজ্যকে একত্রিত করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুজরাটের নর্মদা জেলার কেভাদিয়া শহরে অবস্থিত এই ভাস্কর্যটি 2018 সালের 31শে অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। এটি শুধুমাত্র ভারতের একটি আইকনিক পর্যটন কেন্দ্র নয়, বরং ভারতের ঐক্যের প্রতীকও।
ফাইনালি স্ট্যাচু অফ ইউনিটির ভেতরে প্রবেশ করছি। এখানে লেখা আছে এক ভারত। তো সেখানে প্রবেশ করলাম। সেই এক জগর পরীক্ষা নিরীক্ষা করার পর সেই এক দিস্তা কাগজ, এই যে দেখেন কাগজের অবস্থা, এটাই হচ্ছে সেই স্ট্যাচু অফ ইউনিটির টিকিট। যেই টিকিটটা নিয়ে আর কি ভিতরে প্রবেশ করলাম। আমি ভাবছিলাম যে এক্সপ্রেস লাইনের টিকিট এক্সপ্রেস লাইনে দাঁড় করাই দিল মনে হয় দ্রুত বের হতে পারবো, কিন্তু ভিতরে যে চেকিং আর ওখানে যে একটা ভুল ভুলাইয়ার মতো গোলক ধাঁধা আছে, যেটা খুবই বিরক্তকর। মনে হয় না যে এত কড়া চেকিং বা এত গোলক ধাঁধার মতো ঘোরানোর কোনো প্রয়োজন আছে। তো যাই হোক, সেটা কর্তৃপক্ষের ব্যাপার। হয়তোবা আমি শেষ সময় আসছি সেজন্য একটু ফাঁকা ছিল, তাই হয়তোবা একটু খারাপ মনে হলো। কিন্তু আগে আসলে বেশি লোকজন থাকতো, বেশি ইয়া হতো, সেজন্যেই ওটা হয়তোবা ভালো সিস্টেম তাদের ভালো পন্থা অবলম্বন করছে। তো যাই হোক, অসুবিধা নেই, শেষমেশ প্রবেশ তো করছি। তবে এখানে আরেকটা বিষয়, এখানে জিজ্ঞাসা করলাম আবারও যে লেজার শো আজকে হবে কি না, তো আবারও বললো যে লেজার শো আজকে হবে, কেন হবে না। তো দেখা যাক, যদি হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। এপাশে আর কি লেজার শো দেখার জন্য এপাশে বসে উপভোগ করার জন্য জায়গা আছে। এপাশ থেকে নর্মদা নদীটাও দেখা যায়। তো সর্বপ্রথম আগে স্ট্যাচু অফ ইউনিটির ভিতরটা বা ভিতরের সাইডটা দর্শন করব, এরপরে নিচের অংশটা দেখবো। আসলেই এই স্ট্যাচু অফ ইউনিটিতে এই যে আমরা এই মুহূর্তে আছি বা আমি এই মুহূর্তে যেখানে আছি, এটা হচ্ছে রানিং র্যাম্প। এই র্যাম্পটা সোজা স্টেবলভাবে চলতে থাকে। আপনারা যদি এই এলিভেটরের পার্টটা চারটে ভাগে বিভক্ত করা আছে, ওইদিকে শুরুতে একটা, তারপরে একটা, এটা হচ্ছে আরেকটা, এবং এর সামনে আছে আরও একটা। এটা হচ্ছে ভিতরের ভিউইং গ্যালারি, যে গ্যালারিটা আছে সেই ভিতরের ভিউইং গ্যালারির যে ভিউটা, এবং এখানে সর্দার মাথাটা, তার যে ফেসটা সেখানে রাখা আছে। এটা
पहला एमबी पिलर बनाया था, फिर द्वितीय भाग बनाया, वो है एमबी पिलर था, ऐसे भाग बन गया।
આપણા દાદા એટલે
182 मीटर।
লিফট তো হেভি তেজ সে চল রही है।
હા,
182 मिलीमीटर।
ভাই, লিফটটা এত জোরে চলতেছে যে প্লেনে উঠলে যেমন কানে একটা প্রেশার পড়ে বা কানটা ব্যথা করে, ঠিক এরকম একটা বিষয়। লিফটটা প্রচুর তেজে অনেক ইয়াতে উপরে উঠছে। আর এই লিফটের ভিতরে সব কিছুর মানে বিভিন্ন ইয়াতের দেওয়া আছে যে সবচেয়ে বড় স্ট্যাচু যেটা স্ট্যাচু অফ ইউনিটি India, এটা হিট করেছে 182 মিটার, যেটা 2018 সালে নির্মিত হয়েছে।
अच्छा, वो इंडिया India देश है, और भारत
এবং এটা এই মুহূর্তে আমরা আছি স্ট্যাচু অফ ইউনিটির ভিতরে, এবং এটা হচ্ছে যে ভিতরের পার্টগুলো বা ভিতরে কিভাবে স্টিলগুলো সাজানো আছে একবার দেখুন।
रूस।
আর এখান থেকে আরও একবার দেখা যায় সেই নর্মদা নদীর উপরে নির্মিত সেই ড্যামটি, এবং এই যে এটা হচ্ছে নর্মদা নদীর ড্যাম, এবং আর একদম ভিউইং পয়েন্ট লাস্ট, এরপরে আর কি ইয়া করা যায় না। আর পিছনে লোকজন, আমি যেহেতু শেষ সময় স্লট বুকিং করছি।
এই মুহূর্তে এটা হচ্ছে যে স্ট্যাচু অফ ইউনিটি সর্দার বল্লভভাই, ওনার পায়ের নিচে এই যে দেখুন কতটা উপরে, একদম উপরে। আর এটা হচ্ছে ওনার পা, ওনার জুতার উপরটা দেখেন আমি হাতে ধরতে পারতেছি না, এই দেখেন জাস্ট কতটুকু একটা ইয়া থাকতেছে। এটা সম্পূর্ণ ইস্পাত দিয়ে নির্মিত সর্দার বল্লভভাই প্যাটেলের। আমি ভিতরের সাইডটা দেখলাম, এটা হচ্ছে ওটার বাইরের সাইডটা, যে একটা জুতো কত বড় বড়। তো এটাই হচ্ছে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় স্ট্যাচু, স্ট্যাচু অফ ইউনিটি। আর এই স্ট্যাচু অফ ইউনিটির এটা বাইরের সাইড, আর এটা হচ্ছে সেই নর্মদা নদী, যে নর্মদা নদীর উপরে নির্মিত স্ট্যাচু অফ ইউনিটি। তো অনেক জল্পনা কল্পনা সব কিছুকে ছাড়িয়ে, সব কিছুকে পেরিয়ে আবারও সেই একটা সুখবর, সেটা হচ্ছে আজকে এই লেজার শোটা হবে। এবং এই লেজার শোটা আমি বিশ্বস্ত বা হেল্প ডেস্ক থেকে শুনলাম, এবং এখানে যে সিকিউরিটি ইন্সপেকশানে আছে ওনার সঙ্গে কথা বললাম, উনি আমাকে বলল যে আজকে এই লেজার শোটা হবে। আর আমি যাদের কাছ থেকে টিকিট বুকিং করিয়েছি সেটা হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট, তো তারা আমাদেরকে বলেছে যে লেজার শোটা আজকে হবে না। এই লেজার শোটার যে সিট পাওয়া যায় ভিতরে ভিউইং গ্যালারিটা, ওটা আলাদা একটা অপশান থাকে, তো এটা সম্পূর্ণ বিনামূল্যে। তো তারা সেটা আমাকে কেন দিল না সেটা জানি না, হয়তোবা তাদের খরচ বা কস্ট কাটিংয়ের জন্যেই সেটা করেনি। তো যাই হোক, সেটা তারা যেটা করে সেটা খুব খারাপ করছে। আমি
এখানে আসার পর আপনি শুধু ভাস্কর্যটি উপভোগ করবেন না, বরং এর আশেপাশের মনোমুগ্ধকর স্থানগুলো দেখতে পারেন। এখানে রয়েছে valley of flower, circuit house এবং একটি অত্যাধুনিক প্রদর্শন হল, যেখানে সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন ও কাজ সম্পর্কে বিস্তারিত জানা যাবে। এছাড়াও আপনি এখানে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসও উপভোগ করতে পারবেন, যেমন জঙ্গল সাফারি এবং ক্যাকটাস গার্ডেন, যে ভিডিওগুলো আমি এর আগের পর্বে আপলোড করেছি। এবারে চলুন জেনে নেওয়া যাক এই স্ট্যাচু অফ ইউনিটি পরিদর্শন সময় সম্পর্কে। এই স্ট্যাচু অফ ইউনিটিটি প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। তবে এর ভিউইং গ্যালারি খুলে দেওয়া হয় সকাল 7:30 থেকে এবং এটি বন্ধ করে দেওয়া হয় বিকেল 5টায়। এর প্রবেশ মূল্য ভিউইং গ্যালারি ছাড়া 350 রুপি এবং ভিউইং গ্যালারি সহ যার প্রবেশ মূল্য 750 রুপি। আপনারা অনলাইন থেকে অবশ্যই টিকিট বুকিং করে যাবেন, কেননা যদি অনলাইনে টিকিট বুকিং না করেন তাহলে হয়তোবা আপনার কাঙ্ক্ষিত স্লটটি আপনি নাও পেতে পারেন। অনলাইনে টিকিট বুকিংয়ের লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি।
ঠিক এরই মাঝে মোবাইলে মেসেজ চলে আসলো যে আমার আরএসি 75-এ থাকা টিকিটটা কনফার্ম হয়ে গেছে, যে গল্পটা আসলে আমি কালকে শেয়ার করবো। আজকে আপাতত খুবই ক্লান্ত, চোখ মুখ অনেক শুকিয়ে গেছে, কারণ সারাদিন অনেক জার্নি করা, ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি। তাই শেষ পর্যন্ত দেখা যাক কী হয়। এর কারণ রাতের বেলা টিকিটটা আরএসি হয়ে গেছে, অন্তত এটা ঠিক যে কালকেই মাত্র টিকিট বুকিং করেছি এবং আজকে সেটা আরএসিতে হয়ে গেছে।
স্ট্যাচু অফ ইউনিটি ভ্রমণ শেষে আমি চলে আসি বাস স্ট্যান্ডে। আবার বাস ধরে চলে যাই স্ট্যাচু অফ ইউনিটির মূল টিকিট কাউন্টারে, যেখানে আমার ব্যাগ রাখা আছে। সেখান থেকে ব্যাগ সংগ্রহ করে চলে আসি আবার স্ট্যাচু অফ ইউনিটি। আপনারা চাইলেও স্ট্যাচু অফ ইউনিটির যে মেইন কাউন্টার বা স্ট্যাচু অফ ইউনিটির প্রবেশপথের এখানে একটা ব্যাগ রাখার যা কাউন্টার আছে, যেখানে চাইলে আপনারা ফ্রিতে ব্যাগ রাখতে পারেন। আমি টিকিট কাউন্টারের কাছেই ব্যাগ রাখাতে আমাকে আবারও সেখানে যেতে হয়েছিল। প্রথমে আমি মনে করেছিলাম যে স্ট্যাচু অফ ইউনিটি ব্যাগ রাখার কাউন্টার আছে, সেটা সন্ধ্যা 6টার মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কথা শুনেছিলাম, জন্যই সেখানে ব্যাগ আনতে গেছিলাম। সেখানে গিয়ে শুনি সেই কাউন্টার রাত 8টা অবধি খোলা থাকে এবং তাদের যে বাস সার্ভিসগুলো সেগুলো রাত 8টা অবধি পাওয়া যায়। লাগেজ কাউন্টার থেকে ব্যাগ সংগ্রহ করার পরে বসে পড়ি স্ট্যাচু অফ ইউনিটির হেলিপ্যাডে, সেখান থেকে রাতের লেজার লাইট শো দেখার জন্য। সেখান থেকে রাতের লেজার লাইট শো দেখে আবারও ছুটে পড়ি একতানগর রেলওয়ে স্টেশনের। স্ট্যাচু অফ ইউনিটির এই অসম্ভব সুন্দর লেজার লাইট শোর ভিডিও আমি পরবর্তী পর্বে আপলোড করব। স্ট্যাচু অফ ইউনিটি থেকে সরাসরি বাস পাওয়া যায় একতানগর রেলওয়ে স্টেশন আসার জন্য। ঠিক তাই আমি সেই বাসটি ধরে চলে আসি একতানগর রেলওয়ে স্টেশন, কারণ এই একতানগর রেলওয়ে স্টেশন থেকে আমার বাদোদরা যাওয়ার ট্রেন আছে। একতানগর থেকে বাদোদরা এবং বাদোদরা থেকে পরবর্তী গন্তব্যের ভিডিও অবশ্যই পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।